মাস্টার্স বাইশ তেইশ তোর ইয়া কথা কোন ডিপার্টমেন্ট সোশিওলজি সে আমাকে প্রথমে ফোন দেয় যে আমি হলে ঢুকবো ভাই আমার কিছু জিনিসপত্র আছে আমি তাকে আমি মসজিদের কাছে ছিলাম বলছি আমি আসতেছি আপনি থাকেন সে আমার কোনো কথা শুনেনি আমি দুজন লোক পাঠাইছি কোনো কথা না শুনি সে হলের মধ্যে আমাদের যারা কর্মরত ছিল এদেরকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছে আমার কাছে আমার কাছে আমার নাম্বার এদের কাছে ছিল সাথে সাথে এরা ফোন দিচ্ছে যে ভাই এরকম ঘটনা আমি নিরাপত্তা দপ্তরে নুরুদ্দিন ভাই এবং রেজাউল ভাইকে পাঠাইছি সাধারণ ছাত্ররা এক যখন বেঁধে ফেলছে এখানে প্রশাসন না থাকার কারণে তারা হ্যান্ডেল করেনি সে যখন হল থেকে বেরোয়ছে আমাকে বলছে সার্টিফিকেট নিবে তার ওখান থেকে কি পাওয়া গেছে এই যে হাতের কাছে রাখ এই তার ব্যাগ তার খাতা এই তার হাতে খাতা এই যে এটা কি ক ভাই খুলে দেখান পিস্তল এটার নাম হচ্ছে পিস্তল

দিলারা রেজা মায়ের নাম ওকে তোরা কয় ভাই বল তুই কোন হলে থাকতি রবিক ছাত্রাবাস এই যে এখানে রবিক ছাত্রাবাস থাকতো রবিক ছাত্রাবাসের যে কেউ এক চিন্তা এরপরে ফোন ফোন সেনাবাহিনী ফোন দেওয়ার কি খবর আছে এই যে কি পরিমাণ কি পরিমাণ জিনিসপত্র এই যে আপনারা দেখেন দেখেন সাধারণ শিক্ষার্থী যারা বলছেন এই যে গাঁজা কলকি আপনারা দেখেন এই যে গাঁজা আপনারা প্রচুর শেয়ার দেন প্রচুর শেয়ার দেন এবং হচ্ছে আপনারা বড় বড় গ্রুপে দেন ছাত্র লীগের দেখেন এই হচ্ছে গাঁজা এবং আমাদের ছাত্র উপদেষ্টা নাহিদ ভাই এবং আমাদের যিনি ছাত্র উপদেষ্টা হাসিফ ভাই রয়েছেন দৃষ্টি আকর্ষণ করছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ভিসি এই ভিসি এই দালাল এবং প্রবিসি এই দালাল ছাত্রলীগ যেন তাদের অস্ত্রগুলি নিয়ে যেতে পারে এই জন্য তারা বারবার পদত্যাগ না করে তাদের জায়গায় বসে আছে পদত্যাগ করতেছে না কেন পদত্যাগ করবে না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ হয়েছে কিন্তু তারা পদত্যাগ করছে না এর মূল কারণ আমরা জেনেছি গত আট তারিখ নয় তারিখ আমাদের একইভাবে রাতের বেলা এসে অস্ত্র ঠেকে আমাদের সাজালাল আমানত হল থেকে ছাত্রলীগ কিছু জিনিস নিয়ে গেছে আমাদেরকে যখন নিরাপত্তা দপ্তর জানানো হয়েছে হল্প জানাইছে তখন আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এটা হচ্ছে